আসসালামু আলাইকুম বন্ধুরা, আশাবাদী মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর তার সাথে সাথে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, সৌন্দর্যের আরেক নাম সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট। আমরা যারা সিরাজগঞ্জ জেলাতে আছি তা আমরা জানি সিরাজগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় স্পট হলো সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট। এই জায়গাতে বিকেল হলে দূর দূরান্তের মানুষের উপচে পড়া ভিড় থাকে, বিশেষ করে বর্ষার মৌসুমে। তারপরও এখন যে সৌন্দর্যটা আছে এটাও কম নয়। যে ভাস্কর্যটা তৈরি করা হয়েছে সেটাও অনেক সুন্দর। দর্শক, এখানে সবুজ একটা সুন্দর মাঠ আছে। এর তার চারপাশে যদিও বা পানি নেই, কিন্তু সবুজ ঘাস আর মাঠের মাঝের যে গাছটা, এটা অনেকটাই দৃষ্টিনন্দন। ইতিপূর্বে যারা বর্ষার মৌসুমে গিয়েছিলেন তারা এখন একটু গিয়ে ঘুরে আসবেন, দেখবেন এখনকার সৌন্দর্যটাও কিন্তু অনেক সুন্দর। চারপাশটা আসলে অনেক সুন্দর জায়গা। এই ভাস্কর্যটাও কিন্তু অনেক দারুণ। এখানে হেলিপ্যাডও আছে, সুবিশাল সবুজ মাঠ। এখানে দাঁড়িয়ে যমুনার পূর্ব, পশ্চিম, উত্তর দিকের চরগুলো আমরা সুন্দরভাবে দেখতে পারি। আর এখানে বসার জন্য সুন্দর জন্য চেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখনকার ভিউটা অন্যরকম, কারণ হলো এখন পানি নেই, কিন্তু বালুর চর পড়ে আছে, যেটা অনেক দূর পর্যন্ত শুধু চর আর চর দেখা যায়। দেখুন বন্ধুরা, বিকেল হলেই দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা এখানে বেড়াতে আসে, উপভোগ করে যমুনার চর আর হলো এই দৃষ্টিনন্দন এই হার্ট পয়েন্টটা। নিচে ব্লক দিয়ে বাধাই করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে নিচে গিয়েও এর সৌন্দর্যটা উপভোগ করতে পারেন।
শহর রক্ষা বাঁধ এটাকেও আবার বলা হয়, কারণ না হলো যে পুরো সিরাজগঞ্জ শহরটা রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে এই পানি যাতে ঠিকমতো প্রবাহমান হয় সেজন্য এখানে যে ব্লক দিয়ে বাধাই করে দেওয়া হয়েছে যাতে ভেঙে না যায় আর কি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যে যেখানে থাকেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।